বেচারার অবস্থা খুবই করুণ। এই যে লালা মুভ কল করে একটা ট্রিপ দিতে হবে। এখন আমি এই যে ঘুমানোর
এত দূরে যাও না, কাছে আসো।
তোমার
আমার আমি নাই, গানা ছিল না একটা, আমার আমি নাই রে, আমার আমি নাই।
আমার আমি নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল থেকে ক্যামেরা অন করার সুযোগ হয়নি, কারণ আমাদের অলরেডি মুভার্স চলে আসছে, আমাদের জিনিসপত্র যাচ্ছে। এখানে অনেক কিছু খালি হয়ে গেছে, শোকেস টোকেস অনেক কিছু নিয়ে যাওয়া হয়েছে। এটা হলো আমাদের টিভি না, এটা বাড়িওয়ালা টিভি ছিল। রাত্রে ওইটা খুলে ওদের লাগাই দিছি, আর আমাদেরটা আমরা নিয়ে যাব, বক্সে ভরে ফেলছি। তারপরে এখনও অনেক জিনিস, মানে আমি কিচেনের জিনিস বের করতে গিয়ে আমি পাগল হয়ে গেছি। কারণ হইলো একটা কিচেনে এত জিনিস, এই যে দেখেন এগুলো সব কিচেনের জিনিস সব। মানে আমি ভাবতেছিলাম যে এত কিছু ফেলছি মনে হয় আর তেমন কিছু নাই। তোমার ফ্রেন্ডের জিনিসপত্র পরে, হ্যাঁ, বেচারার অবস্থা খুবই করুণ, বাবার ফ্রেন্ডের। তো এই যে এখানে যা দেখতে পাচ্ছেন এগুলো সবই কিচেনের জিনিসপত্র, টুকটাক হাবি জাবি, মানে কম জিনিস না আসলে। একটা কি এত কিছু ফেলার পরও এখনো এত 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 জিনিস। হ্যাঁ মা, না মা আমি এখন বার্গার খাবো না। এখান থেকে ক্যাবিনেট নেওয়া হয়েছে, এই যে এগুলো এখানে রাখা হয়েছে, এগুলো ওনারাই নিয়ে যাবে, টুকটুক টুকটুক করে নিয়ে যাবে আর কি। এই যে আমাদের টিভি, এটার মধ্যে ফুলদানি টুলদানি হাবিজাবি আছে। গতকালকে এত জিনিস শিফট করছি, তারপরেও মনে হচ্ছে যে জিনিস কমাইতে পারি নাই। এত জিনিস শিফট করছি তারপরেও জিনিস কমাইতে পারি নাই। তাহলে চিন্তা করে দেখেন যে কত জিনিস, মানে আমি অবাক হয়ে যাচ্ছি, নিজের উপরে নিজের বিরক্ত লাগতেছে যে এত জিনিস কেন করছি। এখন এর মধ্যে কিন্তু জিনিস আছে দেখেন, এই যে দেখেন বিছানা চাদর টাদর এখনো আছে, এগুলা নিতে হবে। এগুলা ভাবতেছি পরে নিব, এখন না। তো এই যে এগুলাও যাবে, এগুলা ওনারাই নিয়ে যাবে ওনারা। আর এই লাল ট্রলিটার মধ্যে হলো কোরআন শরীফ, এটা আমরা নিব। ওই যে ওইখানে কিছু ব্যায়ামের ইনস্ট্রুমেন্ট আছে, ওগুলা নামায় রাখি, এর মধ্যে রাখি, তাহলে ওনাদের নিতে সুবিধা হবে। ডাম্বেল টাম্বেল এর মধ্যে রাখলে ওনারা নিতে পারবে আর কি। বাসা চেঞ্জ করা আসলে মুখের কথা না, বাসা চেঞ্জ করা যে কি পরিমাণ হ্যাসেল, এটা মানে যারা চেঞ্জ করছে একমাত্র তারাই বলতে পারবে যে কি পরিমাণ হ্যাসেল বাসা চেঞ্জ করা। এই যে দুপুরবেলা যারা আপু খাবার পাঠাইছিল, রাশিদা ভাবিও দিতে চাইছিল, আমি বললাম ভাবি আজকে আপনার দেওয়ার দরকার নাই, আজকে যারা আপু পাঠাইছে তো সেগুলা খাওয়া দাওয়া করলাম। আর এই যে অলরেডি বড় বড় সব জিনিসই চলে গেছে, এখন এই যে টুকটাক কিছু আছে, 5টার মধ্যে হলো মানে শেষ করতে হবে। এখন 3:30 বাজে, মানে 5টার মধ্যে 5টা পর্যন্ত, 5টার পরে আর বোম্বা লিফট, মানে যে লিফটে হলো মালামাল আনা নেওয়া করা হয়, সেই লিফট 5টার পরে আর ইউজ করা যায় না। তো এই কারণে যা করার 5টার মধ্যে শেষ করতে হবে। এত টায়ার্ড লাগতেছে যেটা আমি আসলে বলে বুঝাইতে পারবো না আপনাদেরকে। এখনো টুকটাক অনেক জিনিস আছে, আর এর ফাঁকে আমি টুকটাক করে বাসাটাও ক্লিন করে ফেললাম, এই যে রুম টুমগুলাও ক্লিন করে ফেললাম। এখন যা শুধু এখনো এই বাসাটা 2 দিন আমাদের হাতে আছে, 2 দিনের মধ্যে একদিন এসে একটু মুছে দিয়ে যাব, তাহলে একদম সুন্দর ক্লিন হয়ে যাবে আর কি। এই যে আর কি বলা যেতে পারে আপনাদেরকে,
কামলা মানুষ, কামলা খাইতে বইছি।
কামলা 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 মানুষ,
ড্রাইভার দিয়ে বাসার কাজ।
হ্যাঁ, ড্রাইভার সম্প্রদায় দিয়ে বাসার কাজ করতেছে ভাই।
না কামলা কামলা মানুষ। আপনাদের এই যে তুহিন ভাই আর রাফি ভাই, তারা এখন খাচ্ছে। এখন বাজে হলো কয়টা, 6টা মনে হয়, 6টার কাছাকাছি বাজে। এতক্ষণ ধরে তো যারা আনার তারা তো আনছেই, আর জিনিস তো কম না ভাই, আমি ভাবতেছি সব বিক্রি করে দিব,
তোমার এই এত কিছু আমি হিসাব করছি, দুইটা বেড, দুইটা আলমারি, দুইটা সোফা, দুইটা ফ্রিজ, এই আর ডাইনিং টেবিল শেষ।
মামুনা চিন্তা করতে পারে না যে এত কিছু বাইরে।
এত কিছু হয়ে যাবে।
হ্যাঁ।
না না, যারা হলো ওই যে যারা মুভার্স যারা ভাই, ওরা মনে করেন। তো আমি হলো এই যে বেডগুলো তো সব সেট করে দিয়ে গেছে, মানে এখনো আমার ওই বাসায় টুকটাক ভালো জিনিস আছে, ওইটা কালকে আবার আরেকটা লালা মুভ কল করে একটা ট্রিপ দিতে হবে। এখন আমি এই যে ঘুমানোর ব্যবস্থা করতেছি, ঘুমাইতে তো হবে। একটা রং করে ফেলছে একটা জিনিস আমার, এটা হলো আমার কিং সাইজের খাট, এটা আমার মাস্টার বেডরুমে যাওয়ার কথা, বাট ওনারা আসলে এই রুমে সেট করে ফেলছে, কারণ মাস্টার বেডরুমে যেহেতু অলরেডি একটা খাট আছে। তো ঠিক আছে, এটা পরে আমরা আস্তে ধীরে নিজেরা এটাকে কিছু একটা করব, এখন আপাতত থাক, সমস্যা নাই। তো এইখানটা ভর্তি জিনিসপত্র, এই যে ভর্তি জিনিস, এই যে দেখেন একদম পুরো ভর্তি জিনিসপত্র। এই যে কি অবস্থা দেখেন আমার বাসার, আর আমাদের অবস্থা বাদই দিলাম, ওইটা আর কিছু বলার নাই। তবে ইনশাআল্লাহ এটা কোনো বিষয় না, এখন যেহেতু আস্তে আস্তে জিনিস এই বাসায় চলে আসছে, ওই বাসায় আমার এখনো ভালো জিনিস আছে, আমার গাছ টাছগুলো আছে, পানি দিয়ে আসছি গাছে, চলে যেহেতু আসছে, বাকিগুলো ইনশাআল্লাহ আস্তে আস্তে হয়ে যাবে, আল্লাহ ভরসা। আপনাদের ভাইয়া আবার ওই বাসায় গেছে, টুকটাক ফোনের চার্জার টার্জার রেখে আসছে, ওগুলো আনতে গেছে। রাশেদা ভাবি আসছিল, ভাবি আমার চাইতে 5-6 ফ্লোর নিচে আর কি, 6 ফ্লোর না 7 ফ্লোর নিচে। তা ভাবি আসছে, বাট আমি এইটুক পর্যন্ত গিয়ে ভাবির সাথে দেখা করতে পারছি, কিন্তু এই যে এই গেটটার খুলে ভাবিকে প্রথম দিন আমার বাসায় ভাবিকে আমি ঢুকাইতে পারলাম না, কারণ হইলো চাবি আমার কাছে নাই, আপনাদের ভাইয়া দুইটা চাবি নিয়ে গেছে। চাবির সাথে যেহেতু বাসার লিফটের এক্সেস কার্ড লাগানো, কারণ আপনাদের ভাই এবং শাহেদ ভাই দুইজনই গাড়ি নিয়ে গেছে আমাদের বাসায়, তো দুই গাড়িতে দুইজন উঠবে দুইতলা থেকে। আমাদের পার্কিং আর ভাবিদের পার্কিং এক ফ্লোরে না, আমাদের চাইতে ভাবিদের পার্কিং আরো 2 ফ্লোর উপরে। তো ভাই পার্ক করে জিনিসপত্র নিয়ে একটা কার্ড দিয়ে ঢুকবে আর আপনাদের ভাই আর একটা কার্ড দিয়ে ঢুকবে। এই জন্য আপনাদের ভাই বললো যে, আপনাদের ভাইয়া বললো যে কার্ড নিয়ে যায়, আর কার্ডের সাথে চাবি লাগানো। তো আহারে, আমি মানে খারাপ লাগতেছে এত, কতক্ষণ <laughs> দাঁড়ায় দাঁড়াই বাইরে কথা বললাম ভাবির সাথে। এরপরে বললো যে, ভাবি বললো যে ভাবি আমি একটু পরে আবার আসবো না, ভাইরা আসুক, কার্ড টার্ড নিয়ে আসুক, তারপরে আমি আসবো। দেখেন আমার বাসার অবস্থা দেখেন। আর এদিকে তো এই যে তুষানদের বিছানা, তো চাদর টাদর পেরে দিছি, তারা ফ্রেন্ডস আর না কেন, তারা তো সুন্দর এই যে ইয়ে করতেছে। আর এইটা মানে বেডরুমে যে খাটটা আছে ওই খাটটা আমরা এই রুমে শিফট করব। আর এটা আমাদের খাট আর কি, এটা হলো কিং সাইজের, এটা তো আমাদের রুমে শিফট করতে হবে। তো আপাতত এখন আর শিফট করার তো এনার্জি নাই, এখন এখানেই আছে, এখানেই রাত্রে ঘুমাবো টুমাবো ইনশাল্লাহ। তো এই যে আমাদের সোফাটা, আমাদের ওই সোফাটা সেল করার কথা ছিল, পরে আমি একদম লাস্টের দিকে যেহেতু অ্যাড দিছিলাম তো ওইভাবে করে আর সেল হয়নি। তো ওইটা হলো আজকে যারা আমাদের মালপত্র আনা নেওয়া করলো ওই দুজন বাংলাদেশি ভাই ছিলেন, তো ওনাদেরকে দিয়ে দিছি। ওনারা ওই সোফাটাকে যা মন চায় নিজেরা ইউজ করলে করবে, বা কোথাও যদি সেল করে দিতে চায় দিতে পারে। কারণ এটা কেন বললাম, গতকাল একটা কমেন্ট পেয়েছিলাম, এক আপু কমেন্ট করেছিল যে আপু আপনার সোফাটা কোথায় সেল করছেন আমাকে একটু জানাবেন, আমি আমার ঘরের কিছু ফার্নিচার সেল করব। তো আপু আপনাকে আমি বলি, আপনি যদি ঘরের ফার্নিচার সেল করতে চান ফেসবুকে গিয়ে মার্কেট প্লেস একটা অপশন আছে, মার্কেট প্লেস ফেসবুকে গিয়ে ওইখানে আপনি আপনার জিনিসপত্রের ছবি তুলে আপলোড করলে যদি কারো পছন্দ হয় সেল, আমারটাও সেল হয়ে যেত, কিন্তু আমি একদম লাস্টের দিকে এসে অ্যাড দিছি তো এই জন্য আর সেল হয়নি। আর আপনাদের ভাইয়া আর শাহেদ ভাই মিলে আবার গিয়ে এই যে টিভি নিয়ে আসলো, এই যে টিভি, তারপরে টিভির সাউন্ড বারটা যা যা দরকার এগুলো সব নিয়ে আসছে। আর বাসার অবস্থা তো দেখতেই পাচ্ছেন, ওই যে অবস্থা দেখেন কি অবস্থা, এগুলা ঠিক না করা পর্যন্ত আমার শান্তি লাগবে না। আমি অলরেডি ক্যাবিনেটে কাপড় চোপড় মোটামুটি গুছাই ফেলছি। আর আমার চেহারা ইগনোর করবেন, এমনও খুব একটা আমি মানে কি বলবো, আমি বলবো না যে আমি দেখতে খারাপ, এটা আমি বলবোই না, কারণ আল্লাহ আমাকে যেভাবে সৃষ্টি করেছেন আমি তাতেই হ্যাপি আলহামদুলিল্লাহ। না তোষান, আমি তাতেই হ্যাপি, আল্লাহ আমাকে যেভাবে দুনিয়াতে পাঠিয়েছেন আমি এজন্যই হ্যাপি। আমি এটার জন্য শুকরিয়া আদায় করি, কারণ ওই যে দু একজন আপু কমেন্ট করেন চোখের নিচে ডার্ক সার্কেল, এটা এটা হাবি জাবি, এই জন্যই বললাম। আমার যদি একটা হাত না থাকতো, আমার যদি একটা চোখ না থাকতো, আমার যদি একটা পা না থাকতো, তাহলে কি হইতো? আমাকে যেহেতু আল্লাহ পরিপূর্ণ মানুষ হিসাবে দুনিয়াতে পাঠিয়েছেন, আল্লাহ আমাকে যতটুকু যা দিয়েছেন আমি তাতে আলহামদুলিল্লাহ অনেক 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 বেশি হ্যাপি। আমার এটা নিয়ে কোনো আফসোস, কোনো কষ্ট, কোনো কিছুই আমার মধ্যে নাই। আর আমি ওই যে অনেকে আছে যে ফিল্টার টিল্টার ইউজ, আমার পক্ষে ওইটা হয় না। আমি যেমন আমি সেভাবেই নিজেকে প্রেজেন্ট করতে পছন্দ করি। আর আজকে হলো আমাদের নতুন বাসায় ফার্স্ট রাত, বিছানা টিছানা তো মোটামুটি গোছ গাছ হয়েছে। এখন হলো খাবার এখনো আছে, যারা আপু খাবার দিয়েছে, রাশেদা ভাবি তো কালকে খাবার টাবার দিবে। আর ডিপ ফ্রিজ আর নর্মাল ফ্রিজের লাইন এখনো দেই নাই, কারণ এগুলা যেহেতু ঝাঁকি লাগছে আসছে, এগুলা লাইনগুলো আর একটু পরে দিব। আপনাদের ভাইয়া প্রচুর পরিমাণে টায়ার্ড হয়ে গেছে, বেচারার অবস্থা খুবই করুণ, খুবই খুবই করুণ। কারণ সারাদিন এই জিনিসপত্র আনা নেওয়া আনা নেওয়া, এটা মানে মুখের কথা না। আর সব কিছু মিলায় আসলে আলহামদুলিল্লাহ যে আজ এই বাসায় আল্লাহ রহমতে বড় বড় ফার্নিচারগুলো আমার আসছে। আর যারা বাসা চেঞ্জ করেন তারা বুঝতে পারবেন যে বাসা চেঞ্জ করা কি পরিমাণ কষ্টের একটা কাজ। তারপর ওই যে রাফি ভাই, শাহেদ ভাই, ওনাদের যে হেল্প, ওনাদের যে কন্ট্রিবিউশন আমাদের এই বাসা চেঞ্জ করার ক্ষেত্রে, এটা আসলে আমি কৃতজ্ঞতা আপনাদের ভাইয়া এবং আমি দুজনই কৃতজ্ঞতা প্রকাশ করে শেষ করতে পারবো না, এটা আমার পক্ষে সম্ভবই না। রাশেদা ভাবি আসলো, আবার আসবে ভাবি একটু পরে ইনশাল্লাহ আবার আসবে। তো ঠিক আছে, আপনাদের ভাইয়াকে একটু দেখাই চলেন। এই যে নতুন বাসায় আমরা সবাই বসে আছি আর আপনাদের ভাইয়া শুয়ে আছে। কি অবস্থা তোমার?
আমার আমি নাই, গানা ছিল না একটা, আমার আমি নাই রে, আমি নাই।
আমার আমি নাই। আছে না কিরকম কোনো গান? আমি জানি না তো।
পথিকটা বেশ সম্ভবত ছিল।
আচ্ছা,
আমার আমি নাই রে, আমার আমি নাই।
বেচারা আজকে একদম হালুয়া টাইট বলে না, খবর হয়ে গেছে আজকে একদম।
একদম খবর হয়ে গেছে, একদম শেষ।
আর তোষান তাবিব তো সবাই শাওয়ার করছি আমরা, মানে তোষান শাওয়ার নেওয়ার পরে বলতেছে যে আম্মু এত ফ্রেশ লাগতেছে শাওয়ার করার পরে, কারণ ওরাও ধুলাবালির মধ্যে ছিল।
আমি ঘেমে যাচ্ছি।
ওই বাসার জিনিসপত্র আনতে ওখানে ময়লা, আর ছোট বাচ্চা বুঝে নিত বাসা চেঞ্জ করতেছি, ওদের হইলো আনন্দ। তো ওদেরকে দেখে না আমার ছোটবেলার কথা মনে পড়তেছিল। আমার আব্বু আম্মু, আমাদের আব্বু চাকরি সূত্রে তো আমার অনেক এই দিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক বাসা চেঞ্জ করতে হইতো, বদলি চাকরি আমার আব্বার।
হুম, তোমার তো বদলি ছিল না? আমাদের ওই 3 বছর পর পর আব্বার তো 3 বছর পর পর
তোমার আব্বা, হ্যাঁ আমার শ্বশুরেরও সেম। তোমরা 3 বছর পর পর, আমাদের এমনও হয়েছে যে বছর না ঘুরতেই আবার নতুন জায়গায় যাইতে হইছে। তো ওই সময় সবাই আম্মুরা, আব্বু, তারপরে আরো স্টাফরা, অফিসের স্টাফরা সবাই জিনিসপত্র তুলতো ট্রাক। আমি এত মানে ওই দিন আমার ঈদের দিন মনে হইতো, মানে এত মজা লাগতো।
ঈদের দিন, হ্যাঁ, ওই খুব মজা লাগতো।
কিন্তু এখন বুঝি যে এইটা আমি এখন ফিল করি যে মানে কি পরিমাণ কষ্ট।
কিন্তু আব্বা আম্মার কি কষ্ট হইতো এই এখন বুঝতেছি।
আর তোষানদের আজকে ঈদের দিন ছিল আর কি, তোষানরা যখন আবার আমাদের মতো বয়সে যাবে, বাসা টাসা চেঞ্জ করতে হইলে তখন তোষানরা চিন্তা করবে, তখন তোষানের বাচ্চা কাচ্চারা ঈদের দিন পালন করবে আমাদের মতো।
ঠিক লাগছে?
তো ওই বলে না, ঘুরে ফিরে পরিক্রমায় আবার ফিরে আসে ওইরকম। বাট আমার হাজব্যান্ডের অবস্থা আজকে হালুয়া টাইট।
ফ্যানটা ছাড়ো, ফ্যানটা ছাড়ো, ফ্যানটা ছাড়ো।
ফ্যানটা ছাড়বো, ফ্যানটা।
আমি আর পারতেছি না, গরম।
এই বাসায় আসলে আমাদের স্ট্যান্ড ফ্যানের দরকারই নাই।
অলরেডি দুইবার গোসল করছি, আর একবার গোসল করে তাহলে ফ্যান ছাড়বো।
হ্যাঁ, অলরেডি আপনাদের ভাইয়া দুইবার গোসল করে ফেলছে তো।
দুইবার গোসল করছো?
হ্যাঁ, একবার এসে সবাই ফ্রেশ হয়ে করলো, আবার বাবা টিভি আনতে গিয়ে আবার ঘেমে গেছে, তখন আবার এসে আবার এখন মাত্র করলো।
হ্যাঁ বাবা, এই যে এখন আবার করতে হবে, আবার ঘেমে গেছি, এই যে ঘেমে গেছি একেবারে।
কেন? তো ওই যে শাহেদ ভাই হলো আপনাদের ভাইয়ার জন্য স্যালাইন নিয়ে আসবে, ওর স্যালাইন, মানে স্যালাইনটা এই সময় খুব দরকার খাওয়া, কারণ শরীর থেকে লবণ পানি বের হয়ে যাচ্ছে ঘামের সাথে। আর আপনাদের ভাইয়া প্রচুর পরিমাণের ঘামে, প্রচুর পরিমাণের।
আমি জানি বাবার কালকে জ্বর আসবে।
না না বাবা, ইনশাল্লাহ জ্বর আসবে না, এই কথা বললো না, কালকে অনেক কাজ আছে, বাবা জ্বর আসলে শেষ।
বাহ,
কালকে আরো কত জিনিস আমরা ওই বাসায় রেখে আসছি, ওগুলো আনতে হবে না, অনেক কাজ আছে। তো এইখানেও দেখেন কত কিছু, এই যে পালা দিয়ে রাখছি কত কিছু দেখেন। এইটা এই ঘরে সেট হয়ে, এই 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 বেডটা এই ঘরেই মানাচ্ছে, ব্ল্যাকের সাথে ব্ল্যাক, মনে হচ্ছে এই ঘরেই সুন্দর লাগতেছে। তো ঠিক আছে, আজকের ভ্লগটা এতটুকুই রাখি। সবাই দোয়া করবেন আমরা যেন খুব শীঘ্রই সুন্দরভাবে সবকিছু গুছায়ে বাসাটা সুন্দর করে নিতে পারি। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।